আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়,
এ ভাই,
তোমার না দেখলে আমার জীবন।
এ ভাই,
এই ভাই, কি হলো ভাই?
ভাই দুইটা কথা ছিল ভাই।
হ্যাঁ ভাই, কোন?
যে ভাই ওই পশ্চিম পাড়া আলালের বেটা গামছা ভাই শরীফুল চেনেন নাকি?
ও ওই সেই নতুন গামছা ভাই হইছে, শরীফুল গামছা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওই গামছা ভাই, ওই গামছা ভাইয়ের কথাই বলছিলাম, চেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওর কথাই। ওই তো আমার সেই কলিজার পানের বন্ধু, ওর সাথে আমি প্রায় দশ বছর উঠা বসা করেছি। আমার কলিজার বন্ধু, আহ বন্ধু আমার কতই ভালো ছিল, কিন্তু এখন আর দীর্ঘ ছয় মাস যাবত ওর সাথে আমি চলাফেরা করি না, ওর সাথে আমি মিশি না কো।
কেন কেন ভাই, কি কোনো সমস্যা?
ও সমস্যার কথা তো নিজের বন্ধু করতে পারিনি, তে আপনারা কি সম্বন্ধে আইছেন তাই কোন তো?
ভাই কি আর বলবো, আমার একটা ছোট বোন আছে বাড়িতে, তে বিয়ের সম্বন্ধ নিয়ে কথা বলছিলাম, তে দেখতে আসছিল, তাই আমি আবার একটু খোঁজ নিতে আসলাম যে ছেলেটা কেমন দেখে আসি, একটু খোঁজ খবর নিয়ে আসি। তাই তা আপনাকে দেখলাম, একটু ভালো মনে হলো।
ও আপনি ঠিক জায়গাতেই আসিছেন। তো আপনারা কি ওই বিল পার থেকে আসতেছেন? বিল পার?
হ্যাঁ ভাই, আমার ছোট বোনের নাম রুমি, চেনেন?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারিছি। কিন্তু ওর সাথে তো আমি ছয় মাস যাবত উঠা বসা কিছু করিনি। ওর বাড়ির লোক, ওর একটা বড় ছোট ভাই আছে আরিফুল, এও নিশা পান করে ডুবি গেছে নিশার মধ্যে।
হুম হুম।
আর ওই নিশা খায়া ওর বাপে যা জায়গা জমি থুয়া গেছিলি মরার আগে, সব বেশি কিনে নাশ করে ফেলা দিছে। আমি ওর সাথে চলিনি, আমার কলিজার বন্ধু হলে হবে কি, একেবারে নিশাত মাতাল ডুবে গেছে।
হাই হাই, কি বলেন ভাই, সত্য কি এটা?
হ্যাঁ ভাই সত্যিই কইছি, এখন বিয়া দিওয়া না দিওয়া আপনার ব্যাপার, আমি আর যতটুকু কওয়া দরকার কইলাম। এখন আপনি আমাকে নিজের মানুষ মনে করি আইছিলেন, বড় ভাই মনে করি, আপনাকে আমি মন থেকে সত্যি কথাটাই কোনো।
না ভাই, আমাকে খুব বাঁচালেন ভাই, আমার বোনটার জীবনটা শেষ হয়ে যেত ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আমাকে অনেক বাঁচালেন ভাই, এই ঋণ আমি ভুলবো না ভাই।
এখন আপনি আসতে পারেন, আমি চলে গেল ভাই, আমি ঘাস কাটতে আসছিলাম, চলে গেল।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, অনেক উপকার হলো ভাই।
বন্ধু মারছিস কেন? মারছিস কেন?
এ দাম, তুই কি করেছিস আমার নামে?
কে দোস্ত, আমি কাউকে কিছু খাইনি, আমার কারোর সাথে খাইনি তো দোস্ত।
সত্যি?
ও ও বন্ধু, আমাকে ছেড়ে দে বন্ধু।
ওই তুই আমার বিয়া ভাঙা দিছিস না?
না বন্ধু, আমার ভুল হয়ে গেছে বন্ধু, আমাকে মাফ করে দে বন্ধু।
হ্যাঁ, ওঠ, খাড়া হ, তুই খাড়া হ, খাড়া হ, খাড়া হ, খাড়া হ, খাড়া হ, খাড়া হ, খাড়া হ।
ও বন্ধু মাফ করে দে রে, আমাকে মাফ।
ও সেরে বন্ধু, বন্ধু, ও বন্ধু, বন্ধু মাফ করে দে বন্ধু, বন্ধু মাফ করে দে, তুই আমার কলিজার বন্ধু, আমি তোর আমি তোর বিয়া আর কোথাও লাগে
তুই আমার বন্ধু হয়ে বন্ধু টেস্ট মারছিস, তুই এই কাজটা করতে পারলু? দোস্ত আমি আমি খুব কষ্ট পেয়েছি ভাই, আমি খুব কষ্ট পেয়েছি। এই মার শালা, মার শালা, মার, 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 মার।
কলিজার বন্ধুর বিয়া ভেঙে দিন। ও মা, ও মা।